শিশুদের সেফ রাখতে অনেক কর্মজীবী বাবা মা তাদের বাচ্চাকে নার্সারিতে রাখেন, কিন্তু এই নার্সারির কর্মীরা যদি শিশুর মৃত্যুর জন্য দায়ী থাকে তাহলে বিষয়টি কেমন হবে? 2022 সালে যুক্তরাজ্যের একটি নার্সারিতে ১৪ মাস বয়সী একটি শিশুর মৃত্যুর ঘটনায় দুই নার্সারি কর্মীকে অভিযুক্ত করা হয়েছে। 2022 সালের ৯ ডিসেম্বর ১৪ মাস বয়সী ডুডলির ফেয়ারটেলস নামের শিশু নার্সারিতে মারা যায়। পরে এই নার্সারি বন্ধ করে দেওয়া হয়। শিশুটির সাথে ঠিক কি ঘটেছে লিগাল কারণে তার ডিটেলস জানা যায়নি। তবে ঘটনার দিন শিশুটির কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে এমন খবর পেয়ে প্যারামেডিকরা নার্সারিতে আসেন। পরে ঘটনাস্থলেই শিশুটির মৃত্যু ঘোষণা করা হয়। এই ঘটনায় ২ বছর তদন্তের পর নার্সারি কর্মী ২২ বছর বয়সী কিম্বার্লি কুকসনের বিরুদ্ধে গুরুতর অবহেলা এবং হত্যার অভিযোগ আনা হয়েছে। নার্সারিটির পরিচালক ডেবোরার বিরুদ্ধেও হেলথ অ্যান্ড সিকিউরিটি আইনের অধীনে কর্মক্ষেত্রে দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগ আনা হয়েছে। এছাড়া ফেয়ারটেলস নার্সারি লিমিটেডের বিরুদ্ধে কর্পোরেট হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকা এবং হেলথ অ্যান্ড সিকিউরিটির ব্যর্থতার অভিযোগ আনা হয়েছে। এই ঘটনায় অভিযুক্ত আসামিদের আগামী ১৩ মে ডুডলি ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হবে। ওয়েস্ট মিডল্যান্ডস পুলিশের একজন মুখপাত্র বিষয়টি নিয়ে জানিয়েছেন, শিশু নোহের মৃত্যুর পর থেকে ক্রাউন প্রসিকিউশন সার্ভিস, অফস্টেড এবং অন্যান্য সংস্থার সাথে ঘনিষ্ঠভাবে কাজ করছে পুলিশ। তদন্তের পর গ্রেপ্তার হওয়া অন্য চারজনকে ছেড়ে দেওয়া হয়েছে। এছাড়া জড়িতদের বিচার নিশ্চিত করতে কাজ চলছে বলেও জানিয়েছে police. Rumana Rakhi, Runner TV, London.